দ্বিতীয় অধ্যায়, নিমি মহারাজের সাথে নবযোগেন্দ্রের সাক্ষাৎ। এই অধ্যায়ে মহারাজ নিমি এবং নয়জন যোগেন্দ্রের মধ্যে আলোচনার পুরানো ইতিহাস বর্ণনার মাধ্যমে শ্রী নারদ মুনি বিশ্বস্ত এবং অনুসন্ধিৎসু বসুদেবের কাছে ভাগবত ধর্ম বিষয়ক পরামর্শ প্রদান করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভের বিপুল লালসা নিয়ে দেবর্ষি নারদ দ্বারকাতেই অধিকাংশ সময় অবস্থান করতেন। শ্রী ভগবানের মায়া শক্তির দ্বারা মোহিত হয়ে বসুদেব এক সময়ে ভগবান অনন্তদেবের কাছে প্রার্থনা নিবেদন করেছিলেন যাতে তিনি একটি পুত্র সন্তান লাভ করতে পারেন, কিন্তু তিনি মুক্তি লাভের জন্য আরাধনা করেননি। একদা নারদ মুনি বসুদেবের বাড়িতে এসেছিলেন। তখন বসুদেব তাকে যথার্থ ব্যবতা সহকারে অর্চনা করেন, সুশ্রদ্ধ অভ্যর্থনা জানান এবং সকল প্রকার ভয় থেকে মুক্তি প্রদায়ী শুদ্ধ প্রেমভক্তি সেবার কথা তার কাছ থেকে শোনার জন্য অনুরোধ করেছিলেন। বসুদেবের দৃঢ় চিত্ত বুদ্ধি বৃত্তির প্রশংসা করে শ্রী নারদ তখন তাকে বিদেহ প্রদেশের রাজা নিমির সঙ্গে ভগবান শ্রী ঋষভদেবের নজন পুত্র যোগেন্দ্রগণের সাথে আলাপচারিতার সুপ্রাচীন ইতিহাস বর্ণনা করেছিলেন। স্বয়ম্ভুব মনুর পুত্র ছিলেন প্রিয়ব্রত, তার পুত্র ছিলেন আগ্নিধ্র, তার পুত্র ছিলেন নাভি। বাসুদেবের অংশে অবতীর্ণ হয়ে ভগবান শ্রী ঋষভদেব ছিলেন নাভির পুত্র। ঋষভের শতপুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ ছিলেন শ্রীনারায়ণের পরম ভক্ত ভরত, যার নামানুসারে এই পৃথিবীর পূর্ব নাম অজানাববর্ষ পরিবর্তন করে ভারতবর্ষ নামে প্রসিদ্ধ হয়েছিল। ঋষভদেবের অন্য নজন পুত্র নবযোগেন্দ্র নামে প্রখ্যাত ছিলেন। তারা কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হূত, দ্রুমিল, চমস এবং করভাজন। তারা আত্মবিদ্যাবিশারদ, জীবনের লক্ষ্য নির্ণয়ে স্থির বুদ্ধিসম্পন্ন এবং সদা সর্বদা সিদ্ধিলাভের অন্বেষণে আবিষ্ট ছিলেন। ঋষভদেবের অন্য নজন পুত্র ক্ষত্রিয় ধর্ম অবলম্বন করেন এবং ভারতবর্ষের অন্তর্গত নয়টি দ্বীপের অধিপতি হন। তার অন্য 81 জন পুত্র স্মৃতিশাস্ত্রে সুপণ্ডিত ব্রাহ্মণ হয়ে উঠে ফলাশ্রয়ী কর্মময় যাগযজ্ঞের পন্থা প্রচার করেন। ওই নবযোগেন্দ্রগণ অব্যাহত গতিতে বিচরণের ক্ষমতা সম্পন্ন ছিলেন বলে তারা স্বেচ্ছামতো সর্বত্র ভ্রমণ করতেন। তারা ছিলেন পরম পুরুষোত্তম ভগবান শ্রী মধুসূদনের সাক্ষাৎ পার্ষদ এবং বিশ্বব্রহ্মাণ্ডের বিভিন্ন গ্রহাদির সুরক্ষা সুনিশ্চিত করার উদ্দেশ্যে তারা সর্বত্র যথেচ্ছ বিচরণ করতেন।
মানবদেহ ক্ষণভঙ্গুর হলেও তা অতি দুর্লভ প্রাপ্তিও বটে। সেই দুর্লভ মানবদেহ ধারণ করে থাকার সময়ে বৈকুণ্ঠনাথের প্রিয় ভক্ত সমাজের সঙ্গ লাভ করা আরও দুর্লভ। ওই শ্রেণীর সাধুগণের সঙ্গ লাভ ক্ষণার্ধের জন্য হলেও তার মাধ্যমে জীবের সর্বকল্যাণ প্রদান সম্ভব হয়ে ওঠে। সেই কারণে রাজা নিমি নবযোগেন্দ্রবর্গের যথাযোগ্য আসন প্রদান করেছিলেন এবং তাদের অর্চনা বিধান করে বিনয় সহকারে প্রণিপাত নিবেদন করে তাদের কাছ থেকে ভাগবত বিধান বিষয়ক ধর্মকথা শ্রবণ করতে আগ্রহ প্রকাশ করেছিলেন। ভাগবত ধর্ম তথা শ্রী ভগবানের উদ্দেশ্যে শুদ্ধ প্রেমভক্তি নিবেদনের পন্থাই একমাত্র উপায়, যার মাধ্যমে জীবাত্মার পরম সৌভাগ্য অর্জনের সন্ধান পাওয়া যায়। তার ফলে পরমেশ্বর ভগবান ভক্তের সেবায় ব্রতী হয়ে তার কাছে আত্মসমর্পণ করে থাকেন। নিমি রাজার প্রশ্নের উত্তরে নবযোগেন্দ্রগণের অন্যতম, যার নাম কবি, তিনি বলেন, পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং পারমার্থিক উন্নতি লাভের এই যে সমস্ত উপায় বর্ণনা করেছেন, সেগুলি পালন করলে নির্বোধ মানুষেরও অনায়াসে পরিশুদ্ধ আত্মা উপলব্ধির পথ খুঁজে পেতে পারে। সেই উপায়টিকে বলা হয় ভাগবত ধর্ম। চিরস্থায়ী অবিনাশী শ্রী ভগবানের পাদপদ্ম সেবা রূপে এই যে ভাগবত ধর্ম প্রতিভাত হয়েছে, তা সকল জীবের পক্ষে সর্বপ্রকার ভয় নিবারণে সক্ষম। ভাগবত ধর্ম পালন করে চলতে থাকলে মানুষ দু চোখ বন্ধ করে চলার সময়ও তার কোনো পদস্খলন বা পতন ঘটে না। মানুষ তার দেহ, মন, বাক্য, বুদ্ধি, চিত্ত, ইন্দ্রিয়ানুভূতি এবং স্বভাবজাত প্রক্রিয়াদির মাধ্যমে যা কিছু করে থাকে তা সবই ভগবান শ্রী নারায়ণেরই প্রীতি সাধনের উদ্দেশ্যে উৎসর্গ করা উচিত। শ্রী ভগবানের চরণ কমলে আত্মনিবেদনে বিমুখ জীবগণ শ্রী ভগবানেরই মায়া শক্তির প্রভাবে আচ্ছন্ন হয়ে পড়ে। তারা ভগবত সত্তা বিস্মৃত হয় এবং নিজের অস্থায়ী দেহসত্তার প্রতি জড় জাগতিক আসক্তির ফলে দেহাত্ম বুদ্ধির মাঝে আবদ্ধ হয়েই থাকে। জড়জাগতিক নানা প্রকার আসক্তির বশবর্তী হয়ে তারা নিত্য ভয়ভীত হয়ে জীবন কাটায়। এই কারণেই কোনো একজন সদ্গুরুর কাছে তাদের সমগ্র প্রাণ মন সত্তা সমর্পণ করে শুদ্ধ ভক্তি সহকারে মায়ার সর্বময় অধিকর্তা পরমেশ্বর ভগবানের সেবা অর্চনা অনুষ্ঠান করাই শ্রেয়স্কর। আহার করার ফলে আহার করার ফলে যেমন মানুষের ক্ষুধা ক্রমশ নাশ হতে থাকে এবং প্রত্যেক গ্রাস আস্বাদনের মাধ্যমে আরও আরও তুষ্টি, আরও পুষ্টি অনুভব করা যায়, তেমনইভাবে শ্রী ভগবানের চরণ কমলে আত্মসমর্পিত ভক্তও শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য সকল বিষয় থেকে ক্রমশ নিরাসক্তি অর্জন করার মাধ্যমে সুস্পষ্টভাবে শুদ্ধ ভগবত প্রেমের প্রত্যক্ষ আস্বাদন একাদিক্রমে উপলব্ধি করতে থাকে। তারপরে অন্যতম যোগেন্দ্র হবি ক্রমশ উত্তম, মধ্যম এবং প্রাকৃত পর্যায়ের ভক্তবৃন্দের বিভিন্ন লক্ষণাদি বর্ণনা করে বলেছিলেন, যিনি শ্রী বিষ্ণুর বিগ্রহে শ্রদ্ধা সহকারে বিধিপূর্বক পূজা অর্চনা নিবেদন করেন, তিনি বৈষ্ণব মণ্ডলীর প্রতি এবং বিষ্ণু বিষয়ক অন্য কোনো বিষয়ে ভক্তিভাব পোষণ করেন না। তিনি জড়জাগতিক ভাবাপন্ন প্রাকৃত ভক্ত। যিনি শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেমভক্তি দর্শন করেন, ভগবত ভক্তদের প্রতি সখ্যতা অবলম্বন করেন এবং শ্রী বিষ্ণু ও বৈষ্ণব জনের বিদ্বেষীদের ক্ষেত্রে উপেক্ষা করেন, তিনি মধ্যম ভক্ত। আর যে ব্যক্তি সর্ব বিষয়ে পরমেশ্বর ভগবানের অধিষ্ঠান দর্শন করেন এবং শ্রী ভগবানের মধ্যেই সবকিছুর অবস্থান উপলব্ধি করতে পারেন, তিনি উত্তম ভক্ত। উত্তম ভক্তদের লক্ষণাদি ৮টি শ্লোকে বর্ণিত হয়েছে এবং সেই শ্লোকগুলির শেষ শেষ শ্লোকে উপসংহারে উল্লেখ আছে যে উত্তম ভগবত ভক্ত আপন হৃদয় মধ্যে প্রণয় রুজ্জ দিয়ে শ্রী ভগবানকে সর্বক্ষণ বন্ধন করে রাখেন। ভগবান শ্রী হরিও তেমন ভক্তের হৃদয় পরিত্যাগ কখনো করেন না। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।